বড় ভাই আমাকে একটু দেখেন ভাই, আসলে আমি খুব অবহেলিত ভাই। আপনি যদি আমাকে না দেখেন তাহলে আমার একদম বাইসে থাকা হবে না। আপনি আমাকে একটু ছায়া দিয়েন, এই ছায়াটুকু চাই বড় ভাই, আমি আর কিচ্ছু চাইনি। আজীবন আমি আপনার পাশে থাকবো, সত্যি কথা করছি, আল্লাহর কিরি অন্য জায়গায় আমি যাবো না। খালি আপনি একটু ছায়া দরকার, এই ছায়া পালি পরে আমার কিচ্ছু আর দরকার নেই। একটু দেখেন বড় ভাই, আমি খুব অসহায় বড় ভাই, আপনার ছায়া পালি পরে আমি। বড় ভাই আপনি যা করবেন আমি তাই শুনবো। আপনার বাজার ঘাট থেকে শুরু করি আপনি যা হুকুম করবেন, আপনি যদি মানুষ খুন করতে চান তাও আমি করব, খালি একবার হুকুম করে দেখেন বড় ভাই।
এ ভাগনা,
কিটা
এনে কি করতেছিস?
ও এই যে বড় ভাইয়ের একটু পাও চাবাচ্ছে তো, কলিকে যে একটু পাওটা টিপি দাও তো, তে টিপি দিচ্ছে, পাও চাবাচ্ছে বড় ভাইয়ের, বাতের বিরাম আছে তো।
বাতের ব্যায়াম আছে?
হ্যাঁ।
আজকে একটা মে দিবস, শ্রমিক দিবস, শ্রমিকদের নিয়ে আলোচনা হচ্ছে, সেখান থেকে আমি আসতেছি, আর তুই এই বসে বসে পা চাটতেছিস, পা টিপতেছিস। ওটা কেন কে রে? তোর জ্ঞান বুদ্ধি কবে হবে আমি সেই জিনিসটা বুঝতেছি না তো। এই পাও চাটিয়া, এই পাও টিপিয়া মানুষের গোলামি করিয়া জীবনে কি করবো? হ্যাঁ, জীবনে ভাগ্যের চাকা কোনোদিনও ঘুরবি না। এই মানুষের পা চাটিয়া কোনোদিন ভাগ্যের চাকা ঘুরে না। পরিশ্রম কর, পরিশ্রম করে নিজে পরিশ্রম করে উদ্যোক্তা হওয়া, পরিশ্রম কর, খাটনি কর, এই গতরটা একটু খাটা, এই পরিশ্রম করে খা। পরিশ্রম করলে পরে ভাগ্যের চাবিকাঠি এমনি খুলে যায়। ওই যে শ্রমিকের কাতারে আয়, যারা শ্রমজীবী মানুষ, যারা শ্রম পরিশ্রম করে খাচ্ছে, তাকারে কাতারে এসে দেখে, তারা কাতারে এসে দাঁড়া। এই পাও চাইতে কতদিন খাবো আর? আর কতদিন এই পাও চাইতে এই পাও গোলামি, এই মানুষের গোলামি করে খাবো? হ্যাঁ, একজন যায় আর একজনের পা ধরিস, আর একজন যায় আর একজনের পা ধরিস, সারা জীবনে এই পাওই ধরতে যাবি। এই পাও আর ছাড়তে পারবো না কোনোদিন, পা জীবনে কোনো ছাড়তে পারবো না। সি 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 সি, তোর একটা এত বড় একটা শরীর, গায়ে শক্তি আছে, বল আছে, বুদ্ধি আছে। এ যারা পরিশ্রম করে খায়, পরিশ্রমী মানুষদেরকে আল্লাহ ভালোবাসে। যারা পরিশ্রমী মানুষ তারা আল্লাহর বন্ধু। হালাল পথে উপার্জন কর, পরিশ্রম করে খা, দেখিস তৃপ্তি লাগবে।
জীবনে চলার পথে এই বড় ভাইয়ের ছায়াও লাগে।
বড় ভাইয়ের ছায়া লাগে কই? আমার তো কারো ছায়া লাগে না, আমার ছায়া আছে আল্লাহর। তাওয়াক্কাল তুফি আলাল্লাহ, আল্লাহর পা তাওয়াক্কাল করবো, দেখিস আর জীবনে কারোর ছায়া লাগবে না। একটা জিনিস মনে রাখিস, এই পাও, এই মানুষের পাও না চাটিয়া আল্লাহর গোলামি কর, আল্লাহর চাটুকারি কর, আল্লাহর পা ধরে কাঁদে, দেখিস আল্লাহ ভালোবাসবি, আল্লাহ খুশি হবি। জীবনে কোনদিন দেখেছিস কারো কাছে কেউ কোনো কিছু চাইছে আর কারো কিছু দিয়া, মানুষ দিয়ে তাকে খুশি করতে পারছে?
এই, তোকে যদি আমি 1 কোটি টাকাও দেই তা তোর মন ভরবি না। কি মন ভরবি? কি মনে করছিস? এই নেতার কাছ থেকে আর এক নেতা, আর এক নেতার কাছে শত শত টাকা, হাজার হাজার টাকা ইনকাম করবো, তাও শান্তি পাবো না। সব সময় আল্লাহর কাছে চাবো, আল্লাহ দিবি। আল্লাহর কাছে চা, আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ চাইলে খুশি হয়। উদাবিলার মতো করে মুখটা রসিস, কিছু করছিস না তো? হ্যাঁ, জ্ঞান বুদ্ধি কবে হবি তোর? জ্ঞান বুদ্ধি কবে আর হবি? জীবনে কতটা শিখেলাম, কতটা দেখাইলাম, কিছুই তো করলো না। আচ্ছা, এই মানুষের পা টিপা খাচ্ছিস, মানুষের পা চাটে খাচ্ছিস। আজকের দিনে এখন থেকে তোর এই পা চাটা জানি আমি আর কারো না দেখি। আর এই পাও চাটা কাম, এই যারা এই পাও চাটে বুঝছেন, দেখবেন কি এরা পা চাটা লোক, এই মানে দালাল, এই চাটুকারি, এরা কোনো দলের না, এরা কারোর কোনো দলের না। এরা যে দল আসে, যার কাছে সুবিধা পায় তার কাছে এরকম আমার ভাগ্নে যেটা বলছে এরকম পা চাটে। এই পা চাটা লোককে আপনার কখনো কোনো দলে জায়গা দেবেন না। সে যে দলের হোক, আমার দল হোক, আর এক দল হোক, আর এক দল হোক, এই পা চাটা লোকের জায়গা দিবেন না। বদমাইশের বদমাইশ কোনে পাত। চল, এ পাও চেটে না, খেটে বড় হ, পরিশ্রম কর, পরিশ্রম করলে পরে আল্লাহ ভাগ্যের চাকা খুলে দিবি। চল, হালাল পথ উপার্জন করে খাবো, হালাল ভাবে চলবি। আমার দিকে তাকা আবার। যা, যা, চল, চল।